বাবা রে বাবা। নমস্কার মা সকলরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আর আমাকে বাবা ভালোই আছি। এ কি ই বাপ রে বাপ,
নমস্কার মা সকলরা, ভালোই আছেন? আজকে মুরগি আনছি, মুরগি দিয়ে খাবো।
মুরগি দেখাবো ওই পর্যন্ত কইলেন, বাকি টুকা তো কইলেন না। মুখটা সুবা সুবা নাকি? আচ্ছা যান মা, বাবারে বরণ করে লন। মা এ না, এটা কি পালা পাথর?
আল্লাহ তোর দেয়া মাফা হইব।
ওটা কি রে?
একটা
এই ধরিস না, ধরিস না, কইতাছি রে, ধরবি না।
একটা বিদেশি মুরগি আজকে রুগীরা খাওয়ানো হবে, বিদেশি মুরগি দিয়ে।
বাবা এ না, মা মা তাড়াতাড়ি এ না, এ না,
হায় রে হায় রে,
হ্যাঁ মুরগিটা কেনা ধরবো বাবা নাকি কাটবো কারা?
বাবা
বাবা কাটবে। এ ও সুরের নাগাল দেখা যায়। যাক, এখানে আমাগো কাঙ্ক্ষিত সেই মুরগি কাইঠা রান্ধুম আজকে আমি। আজকে ইনারা তো জানেনি যে রান্দার বড় বাবুর্চি।
সুবিধা হয় না।
হ্যাঁ খুব সুবিধা। বাবা রান্না খাইতে কেমন লাগে মার?
হ্যাঁ রে চমৎকার,
চমৎকার।
তোমরা মুখের দোষ,
আমার রুচি নাই।
হ্যাঁ মুখে রুচি নাই দেখে এই কথা কবে লাভ নাই বাপ।
আমরা খাইতে হারিয়া তোমরা খাইতে হারে না, তাহলে তোমরা মুখের দোষ না।
তে বাবা বাবা মুরগিটা একটু সাইজ করে নিয়ে আহেন। আচ্ছা
আচ্ছা।
হ্যাঁ কাইটা কাইটা ওটা লেহেন।
এই জন্য এই চিকিৎসাতে তো লাখ খানি টাকা যাইব, টাকা তো আর কেউ দিত না, এই জামাই দিব। হ্যাঁ, তো এলে এখন নগেন্দ্র বালা না জামাই বালা?
হ্যাঁ ওই হ্যাঁ তুলি যাচ্ছি।
হেরা
ও হ্যাঁ ওই লুইয়েছে। ও ওই যে পরিমল পরিমলের মামা ওই বিনয় দিব না বলে
তো হেরা লই আয়া তো আপনাকে দেখলো না। হ্যাঁ মানে তো এই
ওরা বাল দেবে ওখানে অন্য শোনোটা আমার দেবো না গিয়া
এই চিকিৎসাতে তো অনেক টাকা যাইব, আরেকবার মনে হয় শিখে যাইব, যাইতো না?
না জানা তো আছে ওই সিলিয়া কাটা
সিলিকাট হইলে যেমন লাগতো না কমলা কান্দা, আরে না টেহা খরচ হইতো না।
না কলমান্ডা ওখানে গেলে
হ্যাঁ
কেল কে কইছে কি, এই আমার একশো টাকা দাও না, এটা চিপস খামু, পরীক্ষা করবার নিগে। কয় এটা আমার গাড়ি ভাড়া।
এই না গেল তো টাকার দরকার
নিজের এক টিয়া ভাঙবো না, এদিকে একশো একশো।
নাকি তা?
গতকালকে রাত্রে দেখা দুইশো টাকা আছে। বাড়ি যারা।
গতকালকে না, হ্যাঁ হ্যাঁ এই হয়েছে আমার হাসপাতালে কইছে কি, আমি কইছি পকেটে খসখস করে কি, এই দাদা খালি পকেটে খালি পকেটে হাত দিয়ে রাখে, তা আমি কি জানি কি, তো খসখস করে কি।
না বলে ওই আপনার আড়াল ইসলাম টাকা একশো টাকা কোনো বলেছিল
ও যদি আর পকেটের জিনিস হারিয়ে জায়গা আমার তো দৌড়বো ব্যাকেই। তা আমি পকেট সার্চ করছি, বের করেছি, এই এটা ব্যাগের মধ্যে কি, পরে দেখি টেকার মতো। তা আমি কইছি এটা কেরা দিছে? কয় আহার সময় আমার একজন দিয়ে দিছে। কত? কয় দুইশো টাকা। পরে কালকে না যাই হোক একটা ঘটনা ঘটাইছে, এটা ভিডিওর মধ্যে কম যাবো না, তাহলে আমার ভিউয়ার্সরা বা ইয়েরা ডোনাররা একটু মন খারাপ করবো।
আমি রাস্তাটা জানি ডাকাত
তখন এই পকেটের কাগজটা ফুলদা, এই যে ফুলদা বের করছে,
ও জানো ডাকাত হয়েছিল জানো
এখন গইরা দেখি পাঁচশো টাকার উপরে,
আর আর ডাকাত ডাকাত হয়েছিল জানো ও বিদ্যা বিডো রাতে মাছ বেঁচে যাইছি আর ফটো আটকে দিছে।
মুখে তো ঘর নাই। হুম ঠিক আছে।
ও
এখন হে শক্ত আছে, শক্ত কিরম জানো? পুষ মাস হয় না খেত লাগে আছে না অন্য হেলার চারি আষ্ট গরু, আমার চারি আষ্ট গরু সারানোর তো ঠাই নাই। কিন্তু ঘুরে গিয়ে আমি দেখেছি হে রিহার সামনে দিয়ে মোটামুটি ভালো গাছ আছে।
হয়তো গাছ বাড়াবো
এই যে আমি গেছিলাম মনে আছে, এই জন্য গরু দিলে। আচ্ছা আমি তো জানি না, মনে হচ্ছে এইলা
আমাকে আমাকে ওর এমনি যাই সাইডে দিল এমনি যাই
না, আমি তো মনে হচ্ছে রিহার। হ্যাঁ গেছি খেলে গরু একান্ন মনে হয় ষাট সত্তরটা রিহার করলা করে মাল্লা করে আরো বেশি চাষি না। আমার গরু তো অত হালো তাই কি অভ্যাস নাই, গরু এনতে কে আরে বেল
আমার একটু মিশন আমার যে আলাদা থাকে মিশাও না
আরে বেল লাগিয়া হেলার এক দুইটা গরু আই আছে, আই আমি রাখতেছি তো বিশ্রে আইছে উজার দে। হ্যাঁ গরু দুইটা তো আমার, আমি যে আপনার কার গরু কেন্দ্র এবার তার আছে
আমার গরু মিশে না আমার গরু
মানে আপনার গরুর কথা হ্যাঁ কইলে সেটা আমার।
না, গরু হইলা রে।
আমার ওসব গরু আমার সাইয়ে দেখে।
তবে না এই ওই যে চকে গরু বন্ধু বান্ধা দিলে না, খালি ও খালি গরুর কি জানি কয়, একা একা শুনে, গরু যা গরু যা কয় তাই শুনে, গরু খুব আর
ও আমার গায়ে এ ওরা জীবন ওর বিভাগে যাওছি না এবারে রাগ করলো বলা
হ্যাঁ তাহলে না জামাই কিতা কইতেছে নেটা উত্তর দিন না রে, জামাই দুঃখ দিছে গরু
আমি কইতাছি আমার শ্বশুর বাড়ি থাকুক, এই যে খের আছে, যে খের, খেরের বন, এই জায়গায় এটা সুন্দর করে আমি এটা ই করে দেই, গরু পালার নিকে ব্যবস্থা। এই যে মুরা লোক গরু নামিয়ে পারবো দুপে, কত সুন্দর, কষ্ট নাই। এই দাদা কটা গরু পাইলা যাও,
মানুষ একবার দাও
আবার আই গে।
ভালো
হ্যাঁ ভালো হইলে যে তারপর আর বিনয় নামের কোনো খবরই নাই, বিনয়কে রাত হনার চিনে না। এই দুনিয়ার খেলায় খালি কোনোভাবে ভালো হয়ে জেয়ালেই হয়, তারপর আর বিনয় নামের কেউ নাই।
নগেন বালা ঠিক না?
কোনো না
তাহলে নতা হ।
এনে থাকো, আমি কইতাছি আমার শ্বশুর বাড়ি থাকো।
বেড়াই
আচ্ছা বেড়ে ভাই, এখন তাহলে কি গরু কিনতো? গরু কিনতো?
নো বড় ভালো করে
হ্যাঁ আচ্ছা
এটা তো
কয়টা কিনতো? সাত দিয়া, সাত দিয়া
এই কয়টা পালা পারবা? কয়টা পালা পারবা?
বারোটা
বারোটা।
খালি বাড়ায়
পঞ্চাশ থেকে বারো ভাই,
এটা বল দিছি হাতে, সেইটাই টিভি হারে না।
আলো গেছি আমি খামলা ধরা গেছি দশটা আলো আগে আগের আলো গেছি
কি কয় কি কয় কি কয়?
দশটা আলের আগে দিয়ে পাইছে,
আমি আগের আলো পেয়েছি আমার কোনো খামলা করছে না
তুমি আলো পাইছ, গরু ডাল পাইছ?
ডাল বেশি না মানে গরু গরু দিল আর আগে গরু আলো আছে।
আগে যখন গরু আল পাইছে ঠিক আছে।
কি তোমরা নিজের পাইছো না মানুষের পাইছো?
ওই দেখুন বন আছে। হ্যাঁ
হ্যাঁ না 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 আমরা নিজেই হয়েছি।
নিজের না অন্যের? নিজের।
ও আমরা পানির আলো সব বিষয় চোয়া লাগে, আমরা চোয়া লাগে না না টোয়াল বেলে সন্ধ্যে লাঙ্গল ভালো টিচার দেখি গিয়া লাঙ্গল ঠিক হয়ে যায়। হ্যাঁ উগর বড় ঠেকার উন্নত মজিদ আমরা
সমান টেহার উপরে ঘুমাইছ?
ঠেকার উপরে ঘুমাইছি আমরা।
মানে এর ইতিহাস কয় এর বাপের জমি জমা বলে আসাল বহুত।
আমি তো না পাতাম না ভানছি না চোদ্দ জমি নামটা বড় করছে চোদ্দ
হ্যাঁ,
হ্যাঁ।
জমি
তারপরে বলে গরু বাছুর বহুত আসাল,
ওই বড় গরু তো বাবি বেচা গেল বাবি
শেষমেশ বাপের বাড়িটা পর্যন্ত বেচা খেয়া লেগেছে। মানে এ খালি মার কথা কয়, মা আমার খুব ভালোবাসে, মার নিয়ে কান্দে, কিন্তু বাপের কথা কয় কি পাজি।
মা হয়ে গেছে ওখা এবারে তো টাইম তোমার বাচ্চা যারা বিয়া করে বাপে কোনো আর পারতো না।
জীবন ভরা খালি শ্বশুর বাড়ি খাইলাম, আজকে রান্দার সময় কত ক্যাট ক্যাট করি দেখান, আজকে নিজেই রান্ধমু মাংস, কারণ ইনার আজকে নিজে হাতে রান্না করে দেখামু কেমনে রান্দা খাওয়া লাগে। বউ পারে না, হাসুরি পারে না। হ্যাঁ
দেখো দেখো তোমার মেয়ে।
আচ্ছা, এই যে ও ও কি ক্যামেরা ওকে ওকে ধরো, দেখ কইতাছি বহালই।
কইতাছে গো তোমার মতো
এনে নিছি কড়া আলু, এই যে পেঁয়াজ,
কয়টা আলু
রসুন
পেঁয়াজ, রসুন, জিরা, আদা, গরম মশলা। এই আদার সাথে কাঁচা মরিচ দিছি বাইটা। হ্যাঁ, আর গতকালকে ভাঙাইছে দেশি লঙ্কা, মানে শুকনা মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, আর আমার স্পেশাল বিদেশি মুরগি, আর কটা তেজপাতা।
মশলা করলাম
হ্যাঁ,
আর রেডি মিক্স গুঁড়া, ওই যে মুরগির মশলা, ওইটা দেখাইলা না?
এটা এটা
মুরগির মশলা এটা বেঁকেছেন, এটা যে পরে দেওয়ার লাগে
আর সাথে আছে আমরা।
না, আমরা ওটা দেওয়ান দেবো না।
ম্যাডাম তুমি খাইবা? খাই
মা এখন আপনি আবু নিয়ে ও মোরা বাতাসে ঘুরেন কেন, ওই ধুমায় চিকির পারবো, সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা, তো তোমার হাতটা তো দেখাতাম না।
পাক দেখবে, খাইয়া না দেখেন নি, গরম পড়ছে খুব।
কোনোদিন রাঁধছিল না বিনয়
হ্যাঁ,
গ্রান্তারে
রান্দা মান্দা পরে দেখেন নি কি মনে হয়,
ওই যে গ্লাসের মাঝে পানি আছে,
মালিকা বিয়া টাইমে দিলে খাইয়া যাই বাবা।
কে হুম না
খাইয়া যায়। এই যে খাড়ি সরিষার তেল দিয়ে ঢু মাংসটা মাইটা লই।
কমাইয়া দিও তেল।
কমই তো আমার মাতবর কম না তোমার সাথে, তোমার সাথে মাতবর কম নাকি?
হুম, ডাল তাসা করে খুব মনের মতো করিয়া।
করলে মশলা করলে অসুবিধা কি?
মাংসের মধ্যে সুন্দর করে আগে লবণ আর তেল আর মশলাপাতি সব দিব, সব
হলুদ হলুদ দেব, হলুদ, তেজপাতা,
মার একটু হলুদ দিয়ে যাও সান,
হলুদ তেল। মা
তেজপাতা
হ্যাঁ
একটু হলুদ লাগবো
এই হলুদে হবে না।
ওইখানে
আরে বাসের করে হলে দেও,
দেবো নে, আমার কথা চিন্তা করলাম না, জলক হাত জলাজলি নিয়ে চিন্তা করলাম।
হাত জ্বলবো, পেঁয়াজ বাটা দেও,
মা একটু হলুদ দেন, হলুদের কয়টা গো
কড়াইটা একবারে ফুইরা শেষ হয়ে গেছে।
খরাই দেও তেল,
দিতাছি, এত বয়স যাবনি, এটা মেরিমিট করে নই,
তখন ডাল দাও কেনাতে
ওটা চালু হোক
কড়াইটা ওই হেই চুলাইলাম,
না না ওটুকে সমস্যা নাই।
ফাইটা যাইব।
কি এর ফাট নাই দেবি যে চামচ পড়বো
ছাড়তো না
হুম
একটু।
হুম হুম হ্যাঁ দিস কথাটা
হ্যাঁ দিছি না, হয়েছে এ
দিছে
দন লাগবে তো
কইলাম চামচ পড়বো। হ্যাঁ এখন এনগনে কিছু পেঁয়াজ লই, রসুন ব্যাকটি বাঠো নাই।
বাটছি দিয়া দাও, ওডি
মান মাহানি দাও মাহানি দাও।
হাই
বানিয়ে দিয়ে লাও।
সবটি দাও।
আহ
ওই যে মশলা দাও, ওই যে এখানে আদা বাটা আর ইয়ে পেঁয়াজ বাটা আছে।
দাঁড়াও দাঁড়াও দিতাছি, দাঁড়াও। হাই রে হাই, কত কিছু এখন যে কত বুঝে একজনে,
আগে আগের সময় কত
মানে হ্যাঁ পাইছে এই সুযোগ নাকি?
হ্যাঁ
আমি তো একটা সিরিয়াল বাও করে রাখবো,
খরার তেল দাও, গরম হোক।
এটা না, এটা না, ওই এই তেলটা দাও।
আর কিছু জানাও না।
মাংস মাহানি একটু তেল দাও।
চুপ থাকবেন নাকি? খালি কথা কয়। এটা হলো ইয়া, এই আলু আর ই দিমু দেখে, আলু আলাদা ভাই জানো, বুঝেন নাই?
তে হলুদ দিয়ে আলু মাখাই বাতে দই না দিয়ে আলু মাখাই সগরে ওইরাও ডোনে
হ্যাঁ রে, ওভার বেশি কথা কম না কিন্তু, চুপ করে রাখবা।
মানুষের বেলা তো ক্যাট ক্যাট করো কেমনে।
রাত্রি বোঝান দেখো কার কিরম সহ্য।
হ্যাঁ
হ্যাঁ একবারও কইতেও কইতে থাক তোমার কাজ তুমি করো নাই।
এইটা কি?
পেঁয়াজ বাটা
হ্যাঁ
দাও দাও মাহানি দাও,
পেঁয়াজ বাটা
হ্যাঁ, এই যে পেঁয়াজ বাড়া
সবগুলা সবগুলা দিয়ে দাও,
সবটা দিয়ে দাও, পেঁয়াজ আর রসুন বাটা
দিতাছি। ফুরে
সবগুলা দিয়ে দাও,
আমারে ওখানে কত জনে শিকাই রে।
ওইটাও দিয়ে দাও, এই বাটাটাও দিয়ে দাও, দিয়ে দাও সব।
হুম,
আর তেল দাও, সয়াবিন
সেটা দিননি।
তারা সব মুখ বন্ধ তার হয়তো
খন্তি গো খন্তি।
এরকম খন্তি উবার করে উবা।
কোন তি কয় এটারে?
আর একটু তেল দাও।
হায় রে কাকিমা রে, আপনি গো রান্দা খাইতে খাইতে বুঝছেন, তাহলে মনে হয় যে একটু বিদেশ থেকে ঘুরে আহি গা।
আমার নাম খাইছো না তুমি?
খাইছি
এ কোন যুগে একদিন খাইছো না?
একই দ্বারা, সব একই দ্বারা, যতটুকু বুঝি একই দ্বারা সব।
মরিচ আর জল তো লাগো।
ওই যে তেজপাতা দাও,
আর একটু তেল দাও, হলুদ হয়েছে না, রং হয়েছে না,
না হয়েছে।
এইটা তেল না তো সয়াবিন তেল,
আমাকে ই নাই, হলুদ কালকে যে হলুদটা ই করলেন সেই নাই,
আরে হলুদ হয়েছে হয়েছে
হলুদের রং নাই।
আর একটু তেল দাও।
এই এইটা দিতাম না, এটা মাঝে সব মশলা এটা দিলে এটা মশলা বেশি লাগে না।
আর লাগতো না,
ওটা নামানোর আগে দেন নাকি?
জাল দেও, হাত খেলো করে দেও।
গাইমা শেষ।
বাবা এ না হেন এই যে খেত আনছে, খালি খাও খাও নিছে একজনে।
হ্যাঁ বাবা মা দেখো
হয়তো করে দিতাই লাকড়ি দিতাই ওই হেন তো
হ্যাঁ মাস্টার তো হিন্দি খানি মাস্টার খেলে
কোনটা
জামাই শ্বশুরে আজ হা হা হইল
হুম জীবনে হাক করতে পরে।
পুরা
বাবা জাল দেখ,
জামাই শ্বশুর আলে খাওয়া খাওয়া করে রাখতো আমরা নাইরে ডাকবার দেখো বাংলান করে পুরা পুরা করে
আলু নামাই লাও, বাজি আসছে।
হ্যাঁ মা
আলু ভাজা হইতে হইতে এটা মেরিনেট করে ছেড়ে দিলাম, ময় মশলা দিয়ে সবকিছু দিয়ে মেরিনেট করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ মেরে মিটার বেড়া লই
হাতটা দিয়ে আহি কাজের জিনিস পয় পরিষ্কার না হলে ভালো লাগে নাকি?
যাওয়ার যাওয়ার কতটা মশলা আছে ও একটু কাটাই কাটাই করি দেখি
এই
তোমার
গরম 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 গরম
গরম গরম
বলছি আমি যাইবো গা।
আহ এটা আটা উতাও নাই রে।
ও বিছে দে বিছে দে
ও
এ বাটে
হাতের মতো দিয়া থইছে।
আমি হাত কর বাবা আমি
আমনে গো রান্দা বাড়ি দেখলে কেমনটা লাগে।
আমি আমি হাত কর বাবা আমি হাত করবা ওইটা না তুমি মাগো
লাকড়িটা টান দাও, আগুন বেশি জ্বলছে, দেখো না ফুইরা যাইতেছে,
মা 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 কই মা কই আয়ো গো মা ও
এই যে আমার পেঁয়াজ কি আলু, সরি আলু ভাজা হয়ে গেছে গা।
ফুইরা যাইছে একবারে।
এটা কথা আনতে দেখলাম কাছে
কি দিলা?
তেজপাতা চাইয়া দাহ,
খাও না ঘেরাতে কি দিলা?
জিরা পেঁয়াজ সমানে দিলাম।
জিরা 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 সমানে দিলাম জিরা জিরা সমানে দিলাম।
স্বাদ হইব।
হ্যাঁ সেন্ড করতেছে।
এখন সেন্ড করবার কোন
রান্দার আগেই সেন্ট বেরিয়েছে,
রান্দার আগে যদি সেন্ট বেড়ায়,
খাওয়ানোর পরে কি হইব?
হ্যাঁ তাহলে আছে কি
আচ্ছা
এখন আমার এই পেঁয়াজটা একটু ব্রাউন কালার হলে পরে মাইরা দেবো মুরগি।
বাইরে নাই
যাবা খাসু করছো না জানিবা কি হয় রান্না।
আচ্ছা এটা হইলো।
কেমন মজা লাগে রান্না করলে।
কষ্ট হয় যদি করি, যদি ভালো না করে একটা কাজ না করি, এটা কি ভালো লাগে? হ্যাঁ, এত কষ্ট করে রাইন্দা যদি খাওয়ান না যায়, হ্যাঁ খাওয়ানি যদি না যায় তাহলে মন রান্নার দাম আছে?
হঠাৎ কোনো হঠাৎ কোনো কিছু তো ভালোই লাগবো, আর নিত্যি কোনো কিছু ভালো লাগে না।
মা সকল পেঁয়াজ ভাজা মোটামুটি বসছে।
তো দিয়া দেও মাংস,
আরে দিব মানে এই যা আমার মেয়ের মেয়ের মাংস। আচ্ছা কাইচা কুচা নয় বা কাইচা কুচা দেই,
টাকার ভাঙ্গাল বা দেখে।
মশলা কাইচা দেই, রান্না করুন নাচতে নাচতে ফুর্তি নিয়ে।
এ সবকিছু দিছি তো রেডি হয়ে, আর লাগে ফুর্তি বেশি লাগতেছে।
এই যে হ্যাঁ
কইরা দেখতেছেন গরমের মাঝে সবকিছু কইরা
কাটো না বাবা, আজকে ভালো করে একটু বিরাস করে আহে, ভালো করে একটু বিরাস, মুখ টুক পরিষ্কার কইরা।
খালা রইছে না। বাবা মাংস খাই না।
বাবা মাংস না খেলে ঝোল খাইবো।